আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD slingshot-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। Air gun, Indian P C P air gun. এই যে পিএক্স হান্ড্রেড এক্স থ্রি, সাথে স্কোপ দেখতে পাচ্ছেন, এটা ডিসকভারি স্কোপ ভিটিআর ছয় চব্বিশ বিয়াল্লিশ। এই স্কোপটি এই যে দেখতেই পাচ্ছেন, made in India, made in India. এটার প্রেশার দেওয়া যাবে আপনার দুইশো পর্যন্ত, এখানে ফুল প্রেশার দেওয়া আছে। দেখুন কোম্পানির থেকে এখানে দেখুন, এখানে বলে দেওয়া আছে যে দুইশোর বেশি প্রেশার তোলা যাবে না, হয়তো আপনারা দুই চার পাঁচ পার্সেন্ট তুলতে পারেন, এর বেশি তোলা যাবে না। তো এই এয়ারগানটি আমি বেশ কিছু জিনিস আজ দেখাবো আপনাদের, যেহেতু খোলা আছে। আর সামনে দেখুন দুটি বাট আছে, এটি ফাইবার বাট, পিসিএল কোম্পানির ফাইবার বাট। এই যে দেখুন, এটি ফাইবার বাট পিসিএল কোম্পানির, কোম্পানির থেকে এটা দিছে। এই যে, এই যে দেখুন, এখানে আরেকটি বাট দেখুন, এই যে একটি বাট দেখুন, এটি কাঠের বাট, এটা মডিফাই করা হয়েছে, তৈরি করা হয়েছে, নিজেরাই তৈরি করেছি। এই যে দেখুন, এই যে নিজেরাই তৈরি করেছে বাটটা। তো এই বাট দুটোর ওয়েট দুইশো গ্রাম কম বেশ আছে, যেহেতু কাঠ আর ফাইবার, অবশ্যই এখানে একটু কম বেশ হবে, তার কারণটা আমি একটু বলে দিচ্ছি। এবং মাপটি দেখুন, আপনার মাপের কোনো সমস্যা নেই, মাপের দিকটা ঠিক রাখছি, বরং কাঠেরটাই একটু হলেও ছোট করছি। আমি আপনাদের এখানে এই বাট কি জন্য তৈরি করলাম আমি দেখাবো।
এই যে দেখুন, এই যে গান সেট হয়ে গেল। এই যে দেখুন, যদিও নাট দেই নাই। এই যে একটা জিনিস খেয়াল করুন, এই যে এই ব্যারেলটা, মানে হাওয়ার যে ব্যারেল, এই ব্যারেলটা দেখুন এখানে আপনার ভিতরে চলে গেছে। আবার এদিক দিয়ে দেখুন আপনার এই যে গ্যাপ, এই যে গ্যাপ দেখা যায়, এই পাশটা ভালো দেখা যাবে। এই যে গ্যাপ, এখানে গ্যাপ, এই যে চারিদিকে দেখুন গ্যাপ। একটি নাটে এখানে আপনার গানটি আটকে থাকে। তো আমি এটা নিজে ব্যবহারের জন্য আর কি রাখছি। আর অবশ্যই আপনারা যদি এরকম এয়ার গান নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইন্ডিয়ান এয়ার গানগুলো বিক্রি করি। আপনার এসডিবি জেনা স্প্রিং গান, S D B sniper, nitro piston, N X two hundred nitro piston এবং আপনার পিসিপি এই যে P X hundred X three, P S hundred twenty, এই গানগুলো আমরা বেশি বিক্রি করি। অবশ্যই গানগুলো আপনারা নিতে পারবেন। আর আমি এটা ব্যক্তিগত ব্যবহার জন্য রাখছি, এজন্য গানের কিছু তুলে ধরলাম। এটা অবশ্যই ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ক্যালিবারের গান। এই যে দেখুন, এটি ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ক্যালিবারের গান। এই যে সাইলেন্সার পাইপটা খুবই সুন্দর, গানের সব কিছুই ভালো লাগছে। শুধু এই বারটাই আমার কাছে একটু ব্যক্তিগতভাবে একটু পছন্দ হয়নি বলেই আমি বারটা তৈরি করছি। এই যে দেখুন, তো এবার দেখুন আমি আমার যে বারটা তৈরি করেছি সেই বারটা আমি এর সঙ্গে সেট করব। এই যে দেখুন, এখনো নাট লাগাইনি। এই যে দেখুন, এর এবার ফিনিশিং দেখুন এবং অ্যাডজাস্ট দেখুন, এই যে প্রতিটা পয়েন্ট দেখুন, একটু ঘোরায় দেই। এই যে দেখুন, এই যে তো এবার নাটটা লাগিয়ে ফেলি। এই যে যেহেতু একটি নাটের এখানে ব্যাপার, গানগুলা অনেক সুন্দর গান, অ্যাকুরেসি অনেক সুন্দর।
আমি আজ বেশ কিছুদিন হলো এটা ব্যবহার করছি, প্রায় এক বছর হয়ে আসলো। এর কোনো আমি প্রবলেম বুঝি নাই। এর এফপিএস হলো সাড়ে আটশো কি আটশো ষাট এফপিএস হবে। গানের যে অ্যাকুরেসি পাইছি দাম হিসাবে, তাতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এবার দেখুন আমি গানটা কোন এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এই ছিল বাট মডিফাইয়ের আপনার মূল কারণ, যে কেন আমি বাটটা মডিফাই করলাম। আর এ ধরনের বাট যদি আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই বাটের দাম পড়বে দশ হাজার টাকা। আর কালার যে কালার আপনারা নিতে চান দেওয়া যাবে করে। আমার কাছে ব্ল্যাকটা ভালো লাগছে, আমি এই জন্য ব্ল্যাক করেছি কালার। কারণ আমি কয়েকটি শ্যুট করে দেখাবো। আমি নর্মালি আর কি প্র্যাকটিসের জন্য এই পিসিএল কোম্পানির আপনার এইট পয়েন্ট সেভেন গ্রেনের প্লেট ইউজ করি, আর লং শ্যুটের জন্য আমি স্ল্যাগ ইউজ করি। মোটামুটি শ্যুটের জন্য আমি এসব ভালো প্লেট ইউজ করি। এটা মোটামুটি ভালো, আপনার ষাট মিটারের মধ্যে ভালো অ্যাকুরেসি দেয় প্লেটগুলা। ইন্ডিয়ান হলেও খুবই ভালো, যেহেতু দামটা কম। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো আমরা চোদ্দোশো টাকা বিক্রি করছি বর্তমান। যার লাগবে তার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনারা এস এম এস করতে পারেন কিংবা সরাসরি কল করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি যে টেন রাউন্ডের ম্যাগজিন, এই যে এটা ম্যাগজিন, দেখুন কিভাবে এটা কি লোড করতে হয়। এইভাবে আপনার একটি করে প্লেট দেবেন আর আস্তে আস্তে ঘোরাবেন। এই যে লোড হয়ে গেল। এই যে এটি হলো ককিং লিভার, আবার লোডিং লিভারও বলে কেউ। এখানে দেখুন আমাদের এখানে সিঙ্গেল শটের জন্য এটা লাগানো আছে। এই যে এটা হলো সিঙ্গেল শটের জন্য। আর এইভাবে যে ককিং লিভার এইভাবে আপনার টানলে দেখুন এই দেখে নব আছে, এই যে এই নবটি একেবারে ভিতরে চলে যায়। তারপরে আপনার এইভাবে ম্যাগজিনটা দিয়ে দেবেন, এই যে লোড হয়ে গেল। এখন গানটি ফুল লোডে আছে।
তো আমি এখন কয়েকটি শ্যুট করব, যদিও আমার ছাদের এখানে আপনার বারো মিটারে শ্যুট করতে পারবো, তার বেশি পারবো না, কারণ যেহেতু জায়গার সংকট। আমি এটা নিয়ে আপনাদের মাঝে লং শ্যুটে একটি রিভিউ করব। আসলে সময় সাপেক্ষ এবং অতিরিক্ত গরমে হচ্ছে না। এই স্কোপের আপনার সুবিধা কি, জুম করার পরে যদি আনক্লিয়ার হয় এটা ক্লিয়ার করে নেওয়া যায়। দেখা যাক প্রথম শ্যুটটা কোথায় লাগে। একটু নিচে লাগছে টার্গেট ছাড়া, তো একটু উঠায় দেই, আর একটু উঠবে, যেহেতু এখানে অ্যাকুরেসি ঠিক করা নেই। দুটা শট করলাম, দেখুন খুব সুন্দর একই পয়েন্টে লাগছে। এবার দেখুন অ্যাকুরেসি অনেক সুন্দর, এর অ্যাকুরেসি এত সুন্দর। শেষ হয়ে গেল। যখন ম্যাগজিন শেষ হয়ে যাবে তখন আর এই ককিং লেবার যাবে না সামনে, তো অবশ্যই আপনারা প্রেশার দেবেন না। এভাবে ককিং লেবারটা পিছনের দিক দিয়ে ম্যাগজিনটা বের করে ফেলবেন। এই যে শট করলেন। তো যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিওটি এবং এই গানটি এবং এই বাটটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এবং লাইক শেয়ার কমেন্ট করবেন যাতে আপনার বন্ধুরা দেখতে পারে এরকম ভিডিওগুলা। আর অবশ্যই সামনে লং শ্যুটের একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে এই গানটি নিয়ে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর এখানে বেশি সময় নিচ্ছি না। সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে এরকম কোনো ইউনিক এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।